সবাই আমার কোলাবোরেশন পার্টনারকে আমার জীবনসঙ্গী বানিয়ে দিচ্ছে। আমার বেডরুমে ঢুকার অধিকার কারণে সবসময় যেন আমার দিকে আঙ্গুল না তুলে। কোন আইনজীবী আমার পক্ষে এভাবে বলেছে আমি জানি না।
এই সময় কম, শুরু করো।
শুরু করছি। শুরু করার আগে বলে নিচ্ছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অলে ক্লিক করে দিবেন। তো আজকে কথা বলবো মেহেদী শুভ ভাইয়া এবং লায়লা আন্টিকে নিয়ে। ইচ্ছা মতো তাদেরকে পচাবো শুধুমাত্র আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। তো ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন।
সো আমার পাশে যিনি আছেন একজন কন্টেন্ট ক্রিয়েটার, তার সাথে আমার সম্পর্ক ওই ক্যামেরার পর্যন্তই, এছাড়া ব্যক্তিগত কোনো সম্পর্ক নেই। এটা
না না, এটা আমি বিশ্বাস করি না। ব্যক্তিগত সম্পর্ক নাই তাতেই আপনাদের ক্যামেরার সামনে এই অবস্থা। ব্যক্তিগত সম্পর্ক থাকলে না জানি কি হতো। দুদিন পরে থলে থেকে বিড়ালটা ঠিক বের হয়ে আসবে, একথা আমরা খুব ভালো মতো জানি। কচি কচি ছেলেদের উপর আপনার একটু অন্যরকম টান অনুভব ফিল হয়, এটা আমরা বুঝতে পারি। এখন কথা হচ্ছে যে এই ছেলে তো আপনাকে আবার ফাঁসাইতেছে, এই ছেলে তো আবার টাকা ইনকাম করার জন্য আপনাকে ধরছে। দুই দিন পরে এসে ক্যামেরার সামনে আবার কান্নাকাটি করেন না যে মেহেদী শুভ আমাকে ইউজ করছে, ব্যবহার করছে, আমাকে ধর্ষণ করছে, আমাকে হ্যান করছে, আমাকে ত্যান করছে, এসব তখন বলতে আসবেন না। এই যে এখন ক্যামেরার সামনে অস্বীকার করতেছেন না আমাদের ব্যক্তিগত কোনো সম্পর্ক নাই, ব্যক্তিগত কোনো সম্পর্ক থাকলেও যে আপনারা সেটা এখন স্বীকার করবেন না, এটা আমরা ভালো মতোই বুঝতে পারি। আপনাদের রং ডং দেখলেই বোঝা যায়।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
আপনারা যারা আমার বাসায় গিয়েছেন তারা আপনারা দেখেছেন যে আমার বেডরুমে ঢুকার অধিকার কারণে।
আপনার বেডরুমে যাওয়ার অধিকার কারণ নেই বুঝলাম, কিন্তু আপনি তো গাড়িতেই শুরু করে দিয়েছেন, বেডরুমে নেওয়ার কি কোনো প্রয়োজন আছে আদৌ? আপনি হয়তো ভুলে গেছেন এই ছেলেটা আপনার ছেলের সমবয়সী। আর তার থেকে বড় কথা হচ্ছে আপনি না বলে শুধু কাজের জন্য ভিডিও করেন, এই আপনার কাজের নমুনা।